আসসালামু আলাইকুম। প্রথম দেখায় কেউ এটাকে লাউ ভেবে ভুল করবেন না। এটা হচ্ছে বারি ১২ জাতের বেগুন, যার প্রতিটির ওজন ৮০০ গ্রাম থেকে ২ কেজি পর্যন্ত হয়। একটি গাছে ১৫ থেকে ২০টি বেগুন হয়ে থাকে। তো চলুন আপনাদেরকে বেগুন গণনা করে দেখাই।
এই গাছটা আমি কয়েকটা বেগুন বলছি আমি 1 2 3 4 4 5 6 6 7 8 9 10 10 11 12 13 14 15।
গাছ থেকে সাবধানে বেগুন সংগ্রহ করা হচ্ছে এবং সংগ্রহ করা বেগুনগুলো একত্রিত করা হচ্ছে বস্তায়। বেগুনের আকার আকৃতি দেখেই বোঝা যাচ্ছে ফলন অনেকটাই ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ, বেগুন সংগ্রহ প্রায় শেষের দিকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন বেগুনের সাইজ কতটা বিশাল। বস্তায় সংগ্রহ করে রাখা বেগুনগুলো বাছাইয়ের জন্য একত্রিত করা হচ্ছে। এ পর্যায়ে বড়, তাজা এবং ক্ষতবিহীন বেগুনগুলো বাছাই করে আলাদা করা হচ্ছে। এরপর বাছাইকৃত বেগুনগুলো বাজারজাত করার জন্য প্রস্তুত করা হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি বেগুনের ওজন প্রায় ৯০০ থেকে ১২০০ গ্রাম। এভাবে বিক্রির জন্য বেগুনগুলো বিভিন্ন হাট বাজারে পাঠিয়ে দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যে কোনো কৃষি বিষয়ক পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।